তো আমি আপনাদেরকে বলছিলাম যে একটা কথা বলবো, কালকে রাত্রে একটা ঘটনা ঘটছে। তো কতদিন 3-4 দিন আগে আমি বেরোইছিলাম ভিডিও শট নেওয়ার জন্য, রিল শট নেওয়ার জন্য। তো ওই ভিডিও শটগুলোর মধ্যে আমার একটা ইনসিডেন্ট ঘটে যায়, একটা অ্যাক্সিডেন্ট হইতে যায়, আল্লাহ আমারে নিজের হাত দিয়া বাঁচায় দেয় ওই অ্যাক্সিডেন্ট থেকে। তো আমি রং সাইডে চলে গেছিলাম, যার জন্য কর্নারিং করতেছিলাম। তো এই পাশ থেকে ছোটো ভাই ভিডিও নিতেছে, তখন আমি জানি না যে ওই ভিডিও নিতেছে। তো তারপর ওই পাশ থেকে একটা ড্রাম ট্রাক ঢুকে গেছে। তো ড্রাম ট্রাকের লাইনেই ছিল, বাট আমি ড্রাম ট্রাকের উল্টা রুটে ঢুকে গেছিলাম। তো উল্টা রুটে ঢুকে যাওয়ার কারণে আপনার আমি ড্রাম ট্রাকটা কোনো হর্ন দেয় নাই, ড্রাম ট্রাকটা আসলে হর্ন দিয়ে ঢুকে নাই, আমিও কোনো হর্ন দিই নাই। তো আমি কর্নারিং করতে করতে যখন হঠাৎ করে আপনার ওই পাশ থেকে যখন মানে দেখা যাইতেছিল না, ওই কর্নারিংয়ে রোডটা এমন যে ওই সাইডে কি আছে না আছে দেখা যাইতেছিল না, তো যার কারণে দেখা যাইতেছিল না। তো আমি তো কর্নারিং করতেছি, হঠাৎ করে যখন দেখছি ড্রাম ট্রাক, তো আমার মাথায় একটা চিন্তা আসছে যে আমি ড্রামটাকে বাজামু না, আমি দরকার পড়লে সাইডে যায় মাইরা দিমু, সাইডে যায় মাইরা আমি নিজে নিজে পড়ে যাবো, কিন্তু আমি ড্রামটাকে বাজাবো না। তো আলহামদুলিল্লাহ সেফলি ওইখান থেকে বাইচে আসতে পারছি। তো ভিডিওটা আমি চাইছিলাম না যে ভিডিওটা সারি, তো ভিডিওটা আমার কয়েকজন পরিচিত যারা আছে তাদেরকে ভিডিওটা আমি দেখাইছিলাম। তো তারা দেখা বলতেছে যে ভিডিওটা ছাড়লেই হিট খাইবো। তো আমি হিট খাওয়ার জন্য না, আসলে টাকা পয়সা কোনো কিছু না, টাকা পয়সা তো আসবেই, তো টাকার জন্য মানুষ অনেক কিছু করে, তারপরও টাকা পয়সা তো তেমন সব কিছু দিতে পারবে না। তো আমি চাইছিলাম না ভিডিওটা ছাড়মু। তো ওই দিন আবার একটা ছোটো ভাইয়ের ফোন দিয়া ভিডিও করছিলাম। তো ওই ছোটো ভাই কি করছে, আর ওর আর এক ফ্রেন্ডে আপনার ওই ইয়াটা মানে ফোন থেকে ওই ভিডিওটা দিয়ে দিছে। তো ওই ছোটো ভাই না বুঝা ভিডিওটা ফেসবুকে ছাইরা দিছে। তো অনেক রিলেটিভ আমার মেসেজ দিতেছে যে দামটা কাছে সংঘর্ষ হয়েছে, ওই ভিডিওটা তো তোমার আইডিতে নাই, তো ওই ভিডিওটা আমরা তো দেখতাছি, অনেক মানুষের স্টোরি দিতেছে, পোস্ট দিতেছে। তো রাত্রের 10:30টার দিকে মেবি ভিডিওটা ছাড়া হয়েছে, সকাল 9টার দিকে আমি দেখি ভিডিওটা ফরিয়ত চলতেছে। তখন ভিউ হচ্ছে 1.1 মিলিয়ন। এক রাতে, রাত 10টা থেকে সকাল 10টা পর্যন্ত ভিডিওটার ভিউ 1.1 মিলিয়ন। তো প্রচুরভাবে এইটা হিট খাইতেছে ভিডিওটা, যার জন্য আমি ওই ছোটো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট কইরা ওই পোলারে মেসেজ দিয়ে আমি বলছি নগদ ভিডিওটা ডিলিট করতে। তো আমি ইমার্জেন্সি ভিডিওটা ওরে দিয়ে ডিলিট করাইছি। তো ওরে দিয়া ভিডিওটা ডিলিট করালেও তো আমার কোনো কাজ হয় নাই, কারণ 1.1 মিলিয়ন যেহেতু ভিউ হয়ে গেছে আর এমন একটা ভিডিও, তো কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা নিজেদের ভিডিও ছাড়ে না, মানে অন্যদের ভিডিও নিয়ে ওরা আইডিতে ছাড়ে। তো সেম এই কাজটাই হয়েছে আমার সাথে। তো প্রায় 100 জন এই ভিডিওটা রিপোস্ট করছে, মানে ওই ভিডিওটা ডাউনলোড করে আবার এই ভিডিওটাই ছাড়ছে। তো আমি কয়জন রে বলবো যে ভিডিওটা ডিলিট করার জন্য, একজন রে বলছি, দুইজন রে বলছি, যারা পরিচিত আছে বা যারা আশেপাশের আছে ভিডিওটা ডিলিট করতে বলছি। অনেকে আবার বলে ভাই তোমার ভিডিও হয়েছে তো কি হয়েছে, এমন ভাব নিতেছো কেন, এটা সেটা। আসলে ভাব নেওয়ার মতো কোনো কিছু না, তুমি আমার ভিডিওটা ছাড়বা, যেহেতু আমি ভিডিওটা ছাড়ি নাই, তুমি ধরতে গেলে চুরি করে ভিডিওটা ছাড়ছো, আমার পারমিশন ছাড়া তুমি কেন আমার ভিডিও ছাড়বা? আর তোমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ফেসবুকে ইনকাম করতে চাইতেছো, তোমরা নিজেরা হয়তো তোমরা নিজেদের ভিডিও ছাড়ো, আর নয়তো অন্যদের ভিডিও ছাইরা তোমাদের ফেসবুকের কোনো লাভ হবে না। আমার মনে হয় না তোমরা যে এটা থেকে ইনকাম করতে পারবা। তো তোমরা তো ফেমাসিটিও পাইতেছো না, আমি মানে তোমরা তো ফেমাসিটিও পাইতেছো না এক কথায় বলতে গেলে, কারণ এখানে তুমি নাই, তোমার না তোমার ভিডিও এটা, না তুমি কষ্ট করে ভিডিওটা করছো, না তোমার বাইক, না তোমার ক্যামেরাম্যান, কোনো কিছুই তোমার না। তুমি আরেকজনের ভিডিও নিয়ে নিজের আইডিতে ছাইরা তুমি আসলে ভিডিওটা পোস্ট করতেছো। তো এটা দিয়ে আসলে তোমার লাভ হইতাছে কি লাভ হইতাছে আমি আসলে বুঝতেছি না। আসলে তোমার লাভ হইতাছে না, আমার মনে হয় তোমার টাইমটাই পুরাটা ওয়েস্ট হইতাছে, যে তুমি ভিডিওটা ছাড়তাছো, ফেসবুকে যে টাইমটা দিতাছো, ভিডিও দেখতাছো, ভিডিও কমেন্ট করতাছো, অন্যদের থেকে ভিডিও নিয়ে ওই ভিডিওগুলো ছাড়তাছো। তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা পারলে নিজেরা ভিডিও করো, আর নয়তো এই ভিডিওগুলা তোমরা ছাড়ো না, টোটালি অন্যজনের ভিডিও ছাড়ো না। তো আমি বলি যে ভিডিওটা কেন ছাড়বা না। তো কালকে যে ভিডিওটা এক রাতে 10টা থেকে 10টা পর্যন্ত, মানে 12 ঘন্টায় যে জায়গায় 1.1 মিলিয়ন হয়েছে আমার ওই ভিডিওটা, তো আমি মানে আজকের আগেই ওই ভিডিওটা আমি আবার ছাড়ছি, মানে দুপুর 11টার দিকে। তো আমার ভিডিওতে কোনো ভিউ নাই টোটালি। তো তোমরা যদি আমার ভিডিও নিয়ে এইভাবে ছাড়ো, আমার আইডির, আমার নিজের আইডি রিচ কমে যাইব, আমার প্রবলেম হইতাছে। কারণ একটা ভিডিও করতে কতটা কষ্ট হয় এটা যে করে সে জানে। তোমরা আসলে নিয়ে খালি ভিডিও ছাইরা দেও, তো তোমরা কিভাবে বুঝবা যে আসলে ভিডিওর পিছনে আমি যদি মারা যাইতাম তো তোমরা এই ভিডিওটা নিয়েই তো হাসাহাসি করতা, বা এই ভিডিওটা নিয়ে ট্রল করতা যে ও বাইক জোরে চালায় মারা গেছে। হ্যাঁ, আমি কন্টেন্টের জন্য আমি ভিডিও করি, হ্যাঁ আমি কন্টেন্টের জন্য আমি এরকম ভিডিও করি, তো তোমরা কেন আমার ভিডিও নিয়ে এত কথা বলো? আর যারা অনেকে অনেক কথা বলতেছো যে কীরকম কথা, যে অনেকে বলতেছো যে ছাপড়ি, বাদ আসর, বাদ মাগরিব, এইসব কথা বলতেছো। তো বাদ আসর, বাদ মাগরিব, মৃত্যু একমাত্র আল্লাহর হাতে, মৃত্যু তোমার হাতে না। তুমি জন্মের আগেই তোমার মৃত্যু ঠিক হয়ে গেছে যে তুমি কিভাবে মরবা। তো যেহেতু তুমি জন্মের আগেই তোমার মৃত্যু ঠিক হয়ে গেছে, তো তোমার মৃত্যু তোমার হাতে না, আমার মৃত্যু আমার হাতে না, মৃত্যু একমাত্র আল্লাহর হাতে। তো আমি আমার সেফ রেখে আমি রাইড করি। তো আমি যে ভিডিওগুলো বানাই, আমার কাছে মনে হয় যে ওই ভিডিওগুলো আমি আমার সেফ মতো বানাই। তো ভিডিওগুলো হালকা কিছু কিছু ভিডিওতে আছে যেগুলো ফাস্ট মোশন করে দেওয়া, তো ওই ভিডিওগুলো যেগুলো ফাস্ট মোশন করে দেওয়া, ওই ভিডিওগুলো হয়তো বা একটু ক্রেজি টাইপ হয় বা একটু এন্টারটেনমেন্টের জন্য আমি একটু ফাস্ট মোশন করে দিই। তো তোমরা অনেক অনেক কিছু ভাবতে পারো, আসলে ভাইবা লাভ নাই। তোমরা পারলে নিজেরা কিছু করো, না পারলে এইসব ভাইবা লাভ নাই। মৃত্যু কার কখন হইব কেউ জানে না, আমার মৃত্যু কিভাবে হইব এটাও কেউ জানে না। তো মৃত্যু একমাত্র আল্লাহর হাতে। তো ভাই, মরার ভয় সবারই থাকে। আমি এইভাবে বাইক চালাই তাই বলে কি আমার মরার ভয় নাই? মরার ভয় আমারও আছে, হ্যাঁ আমিও মরার ভয় করি, আল্লাহরে আমি আল্লাহকেও ভয় পাই। কিন্তু কথা হচ্ছে ভয় একমাত্র আল্লাহকেই পাই, আল্লাহর কোনো সৃষ্টিকে না। তুমি যদি বলো যে এই বাইককে আমি ভয় পাই না, এই বাইক আমি ভয় পাই না, রোডকেও আমি ভয় পাই না, সামনে থেকে ড্রাম ট্রাক আসছে তখন আমি ভয় পাই নাই। তোমরা যতটুকু ভয় পাইতেছো, তোমরা যতটুকু ভাবে ইয়াভাবে নিতেছো, আমি ভয় পাই নাই। আমি ভয় একমাত্র আল্লাহকেই পাই। তো তোমরা এইসব বইলা এইসব কইরা আসলে তোমরা কি ভাবতেছো, তোমরা কি পাইতেছো আসলে তোমরাই জানো। তো আমি আসলে তোমাদের কোনো লাভ দেখতেছি না, তোমাদের পুরাটাই লস। লাভ হইলে আমার হইতেছে, হ্যাঁ আমার ভিডিও ফেমাস, আমার ভিডিও ভাইরাল হইতেছে, আমার ভিডিও থেকে টাকা আসতেছে, ডলার আসতেছে, লাভ ভাই আমার হইতেছে, তোমাদের তো লাভ হইতেছে না। তো তোমরা এসব করো না। আমি বলবো যে অন্যদের ভিডিও তোমরা নিজেদের আইডিতে ছাইরো না, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো বাদ আসর বাদ মাগরিব এসব কমেন্ট করা বাদ দেও, কারণ মরার ভয় সবার থাকে। আমার সেফ মতো আমি ভিডিও করি, আমার সেফ মতো আমি ড্রাইভ করি। ভয় আল্লাহ কি পাওয়া উচিত, আর কাউকে না। অন্য কাউকে যদি তুমি ভয় পাও, ওই ভয় তোমাকে কাবু করে লাগবে। আর তোমরা যারা মানে এইসব কথা বলো, মানুষের কথা কিন্তু লাগা যায়। হ্যাঁ, একটা কথা বলি যে তুমি আমাকে বললা যে এই পোলা এইভাবে মারা যাইবো, বা একটা ছেলে রোড দিয়ে গেছে যে হ্যাঁ এই ছেলেটা মারা যাইবো, ওই ছেলেটা যদি মারা না যায় ওই বদদোয়াটা কিন্তু তোমার উপর আসতে পারে। হ্যাঁ, তো যারা স্লোলি ড্রাইভ করে বা যারা স্লোলি চালায় তারা যে অ্যাক্সিডেন্ট করে এমন কিছু না, হ্যাঁ তারাও অ্যাক্সিডেন্ট করে এবং আমরাও অ্যাক্সিডেন্ট করতে পারি। আলহামদুলিল্লাহ 7 বছর ধরে বাইক চালাই, হ্যাঁ 7 বছরে আমার অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। এবং আমি এমনও লোক দেখছি, আমার এমনও ফ্রেন্ড সার্কেল আছে যারা মনে করো যে অনেক সাবধানতার সাথে বাইক চালায়, অনেক সাবধানতা, অনেক সেফলি নিয়ে বাইক চালায়, ফ্যামিলির কথা চিন্তা করে বাইক চালায়, তারা মাসে 2-3 বার করে বলতেছে। হ্যাঁ, আমি এটা গর্ব করে বলতাছি না, আমি আমার নিজের কনফিডেন্স নিয়ে আল্লাহর উপর ভরসা রেখে আমি কথাটা বলতাছি যে না, আমার নিজের উপর হ্যাঁ কনফিডেন্স আছে যে আমি এই কাজটা করতে পারি। তো তোমরা আসলে এইসব বইলা এইসব কইরা তোমাদের কোনো লাভ হচ্ছে না, আসলে তোমাদেরও লস আমাদেরও লস। কথা বলতাছো, কথাটা তুমিও দেখতাছো আমিও দেখতাছি, বাইরের অনেক পাবলিক ফিগার দেখতাছে, অনেক লোকজন দেখতাছে, তো সবাই অন্যভাবে নিতেছে। তো বাইক আমি সবসময় জোরে চালাই এমনটা না, আমি যেই পাইতারি ভিডিওগুলো বা যে রাইডের ভিডিওগুলো তোমরা দেখছো, ওই ভিডিওগুলা সবগুলা ভিডিওই তুমি দেখবা যে তোমরা যে ফাঁকা রোডে আমি ভিডিওগুলো করার চেষ্টা করি যাতে কোনো মানুষজন না থাকে। আমি ভাই মানুষের বদদোয়া নিতে চাই না, আমি টোটালি মানুষের বদদোয়া নিতে চাই না, কারণ আমি জানি মানুষের কথা লাইগা যায়, হ্যাঁ মানুষের কথা লাইগা যায়। তো আমি বদদোয়া নিতে চাই না, আমি আসলে ভালোবাসার মধ্যে থাকতে চাই। তো তোমরা ভালোবাসা না দিতে পারলে বদদোয়া দিও না। তো অনেক কথাই বইলা ফেলছি, কেউ মাইন্ড করো না। আসলে তোমরা মাইন্ড করবা, যারা মাইন্ড করবা তারা এইসব কথা বলো, তোমাদের গায়ে লাগে যাইবো কথাগুলা। আর যারা বলো না তারা আসলে মাইন্ড করবা না, তারা আসলে বুঝতে পারবা আমার সিচুয়েশনটা।